নমস্কার বন্ধুরা, আমি রাজশ্রী, রাজশ্রীস কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একদম সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আজকে যে রেসিপিটা বানাবো তার নাম হচ্ছে মশালা আলু পনির। এটা কিন্তু একদমই নিরামিষ রেসিপি। তো এই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি দেখতে হলে পুরো ভিডিওটা একটুও স্কিপ না করে দেখতে থাকো। তো এর জন্য প্রথমেই যে ইনগ্রিডিয়েন্টসটা লাগছে সেটা হচ্ছে পনির। আমি এখানে তিনশো গ্রাম পনির নিয়েছি আর পনিরটাকে আমি পিস পিস করে কেটে নেব। তো চলো আমি পনিরটাকে পিস পিস করে দেখো ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এবার এই পনিরগুলোর ওপর আমি দিয়ে দেবো নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে আমি পনিরটার গায়ে ভালো মতো মাখিয়ে নেব। এরপর আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচ থেকে ছটা কাজু বাদাম আর নিয়ে নিয়েছি পোস্ত। পোস্ত আমি এখানে ব্যবহার করেছি দু চামচ, ছোট চামচের দু চামচের মতো আমি এখানে পোস্ত নিয়ে নিয়েছি। নিয়ে নিলাম পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা আর নিয়ে নিলাম টমেটো। এরপর নিয়ে নেব আদা। আদা একটু বেশি পরিমাণেই আমি ব্যবহার করেছি। এবার আমি এটা সামান্য জল দিয়ে পেস্ট তৈরি করে নেব। এরপর আমি কড়াতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হতে বসিয়ে দিয়েছি। আমি এখানে সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে নুন হলুদ মাখানো পনিরের টুকরোগুলো দিয়ে দেবো। পনিরের একদিক ভাজা হয়ে গেলে অপর দিকটাও উল্টে দেবো। আর পনির কাঁচা অবস্থায় কিন্তু নরম থাকে, কিন্তু ভাজার পর পনির কিন্তু শক্ত হয়ে যায়। তো দেখো এখানে ভালো করে আমি লাল লাল করে পনিরের দু পিঠ ভেজে নিয়েছি। আর এরপর আমি তেল থেকে পনিরগুলো তুলে নেব। বাদ বাকি পনিরগুলো আমি এই একইভাবে তেলে দিয়ে দেবো, নিয়ে ভেজে নেবো উল্টে পাল্টে। তো এরপর আমি এই তেলের মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আমি এখানে আলু ব্যবহার করছি, আপনারা চাইলে আলু না ব্যবহারও করতে পারেন, শুধু পনির দিয়েও কিন্তু এই রেসিপিটা বানানো যাবে। আলু দিয়ে দিলাম, আলুটাকে আমি ভেজে নেব নুন হলুদ দিয়ে।
আলুটা ভাজা হয়ে গেলে আমি তেল থেকে আলুটাকে তুলে নেব আর ওই তেলের মধ্যেই দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন, যার মধ্যে রয়েছে কয়েকটা গোটা গোলমরিচ, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ আর দিয়ে দিলাম একটা তেজপাতা। এরপর আমি তেলে ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেব। যখন এর থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে এর মধ্যে দিয়ে দেবো যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম মিক্সিং জারে, সেই পেস্টটা দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কষাতে কষাতে মশলাটার কালার যখন একটু চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো এক চামচ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো এক চামচ। ঝাল বুঝে অবশ্যই লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন, এর আগেও আমি পেস্টে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এরপর দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো দিয়ে আমি আরও ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এরপর আমি সামান্য পরিমাণ জল ব্যবহার করে আরও সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানো কমপ্লিট হয়ে গেলে এর মধ্যে এক চামচ ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেবো। টক দই দিয়ে আর বেশিক্ষণ কষাবো না, একটু নাড়াচাড়া করিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দেবো জল। আর জলটা পরিমাণ মতো দেবেন, আলুগুলো সেদ্ধ করতে হবে সেই পরিমাণে জলটা ব্যবহার করতে হবে। তো প্রথমে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। তার আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো চিনি। এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হয়, তাই সেই বুঝেই চিনিটা ব্যবহার করেছি সামান্য পরিমাণে। চিনিটা দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলাম। এরপর আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পর আলুটা যখন সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। ভেজে রাখা পনিরগুলো দিয়ে আমি আরও পাঁচ মিনিট ভালোভাবে রান্নাটা হতে দেবো ঢাকা দিয়ে। পাঁচ মিনিট হয়ে গেছে, আমার রান্না কিন্তু একদম রেডি। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ গরম মশলার গুঁড়ো। ভালোভাবে দিয়ে আমি রান্নাটার সাথে মিশিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো আলুটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর পনিরগুলোও কিন্তু খুব নরম হয়ে গেছে। তো এরপর আমি নামানোর আগে দিয়ে দেবো ধনে পাতা কুচি। দিয়ে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি মশালা আলু পনিরের রেসিপি।
আমি এরপর গ্যাস ওভেন অফ করে দেবো, ভালোভাবে মিশিয়ে নেবো। নিয়ে আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেবো মশলা আলু পনির। এই রেসিপিটা খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারেন, আর এটি রুটি, পরোটা, লুচি, ভাত সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে, এমনকি পোলাওয়ের সাথেও খেতে কিন্তু খুব ভালো লাগবে। তাহলে আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। রাজশ্রীস কিচেনের সাথে থাকুন, ভালো খান, সুস্থ থাকুন। আবার আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। Thank you so much.